আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Ahosan Uddin Noman. আমরা অনেকেই আছি খুব ভালো কাজ জানি, বাট শুধুমাত্র ক্লায়েন্ট কমিউনিকেশনে এক্সপার্ট না হওয়ার কারণে কাঙ্ক্ষিত একটি লক্ষ্যে পৌঁছাতে পারছি না, কাঙ্ক্ষিত আর্নিং আমরা করতে পারছি না। এই ওভারঅল বিষয়গুলোর উপরে আমার গত এক যুগেরও বেশি সময়ের অভিজ্ঞতা থেকে, freelancing কেরিয়ারের সফল একটি কেরিয়ারের অভিজ্ঞতা থেকে একটি কোর্স ডিজাইন করেছে আউটস্ট্যান্ডিং। সেটি হচ্ছে যে প্রপার ক্লায়েন্ট কমিউনিকেশন স্কিলসের উপরে। এই ক্লায়েন্ট কমিউনিকেশন স্কিলসের উপর আমরা চারটি বিষয় রাখবো। একটি হচ্ছে যে client communication skills, client communication practice, তারপরে হচ্ছে যে ক্লায়েন্ট ফাইন্ডিং অ্যাবিলিটি, আরেকটি হচ্ছে সর্বশেষ সেটা হচ্ছে যে লাইভ ইন্টারভিউ উইথ ক্লায়েন্ট। পাশাপাশি আরো অনেকগুলো বিষয় থাকবে আমাদের। মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ করবেন, মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্টদেরকে মেনটেন করবেন, কিভাবে পেমেন্ট গেটওয়ে মেনটেন করবেন, ওভারঅল বিষয়গুলো সহ সর্বশেষ ওয়ান মান্থ ইন্টার্ন থাকবে, যাতে করে আপনারা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন আমাদের এই কোর্সের মাধ্যমে। একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের একটি অফার চলছে। যারা ক্লায়েন্ট কমিউনিকেশনে এক্সপার্ট হতে চান তারা অবশ্যই আমাদের এই কোর্সটিতে জয়েন করতে পারেন। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। তারপরেও যাদের কোনো জিজ্ঞাসা আছে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের যে সাপোর্ট নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।